আসসালামু আলাইকুম। আমাদের মাঝে একটা কাজ আসছে, সেটা হচ্ছে যে কোনো এক ভাই বা কোনো এক দোকানদার একটা আইসি তুলতে গিয়ে আপনার প্রায় বিশ থেকে পঁচিশটার মতো বল উঠে ফেলছে। তো এখন যে কাস্টমার থেকে মোবাইলটা নেওয়া হয়েছিল ওনাকে ফোন রান করে দিতে হবে। তো মাদারবোর্ড জরিমানা দেওয়ার মতো এরকম ওনার সিস্টেম নাই। তবে আমরা বলগুলো সবগুলো টানবো, তবে একটা বল আমরা দেখাবো কিভাবে টানতে হয়। আর আমরা অনেক সময় দেখেছি যে সাইড থেকে লাইনের থেকে মানে জাম্পার করে এনে আমরা বল বানাইতে পারি। আজকে আমরা দেখবো যে মাদারবোর্ডের ভিতর থেকে যে লাইনটা উঠছে বা লাইনটা যে আসছে ওইটা থেকে কিভাবে বল করতে হয়। আমরা যদি দেখি ওইখানে আমরা একটা দেখাই মাইক্রোস্কোপের ভিতরে আমরা যদি দেখি যে আমাদের একটা বল মিসিং আছে। এই কাজগুলো বিশেষ করে নতুন যদি কোনো টেকনিশিয়ান হয়, পুরান টেকনিশিয়ান যারা আছে তাদেরও হয়, বাট নতুন টেকনিশিয়ানদের একটু বেশি হয়, কারণ ভুল করতে করতে আমরা এটা থেকে শিক্ষা নিই। ঠিক আছে, আমার যে আইসি থেকে বল উঠে না তা না, আমি নিজে যে সময় আইসি থেকে আইসি যখন আমি খুলতে যাই ওই সময় আমার বল উঠে। তো এটাও এরকম হয়েছে যে আইসিটা উঠানোর সময় প্রায় অনেকগুলা বল, বিশ থেকে পঁচিশটার মতো বল উঠে গেছে। তো এগুলো বল যদি টেনে দিতে পারি তাহলে আশা করি যে কাজটার জন্য আইসি ওই কাজটা ওকে হয়ে যাবে। এখন বলগুলো যদি আমি না টানি তাহলে আমার ফোনটা সম্পূর্ণ ডেট। তো যে ভাই দিছে উনি একজন আমার কাছের লোক, তো বলতেছে ভাই আপনি একটু যদি সময় করে বলটা টাইনা দিতে পারেন তাহলে আমার জন্য উপকার হয়। তো বললাম সমস্যা না, পাঠাই দেন, আমি ফ্রি হলে কাজ করে দিব। তো আমি আপাতত আপনাদেরকে একটা বল টাইনা দেখাইতেছি কিভাবে করতে হইব। আর আমরা তো আগে দেখছিলাম যে সাইডে থেকে বল টাইনা বল বানানো হয়, কিন্তু আমরা এখন কি করছি, এটা বলের মাঝখান থেকে যে লাইনটা আইছে ওই লাইনে থেকে আমরা বল করে নিছি। তো এখানে আমরা যখন কাজটা প্রায় সম্পূর্ণ শেষ পর্যায়ে তখন এটা আমি একটু ঘষে দিলাম, কারণ আমি আর দেখতে হবো এই তারের ভিতরে জিআর বিলো আছে কিনা, আমার এই জিনিসটা দেখতে হবো। কারণ তারের ভিতরে যদি মানে যে বলের ভিতরে যদি জিআর বিলো না থাকে তাহলে আমার এই বলের কোনো কানেকশন থাকবে না। আমি চেক দিব জিআর বিলো আছে কিনা। হ্যাঁ, আমার বর্তমানে দেখতে পাচ্ছি যে আমার জিআর বিলো আসছে, তার মানে আমার লাইন এখন বর্তমানে সম্পূর্ণ কানেকশন আছে।